আজকের গল্প মিথ্যাবাদী বালক। এক গ্রামে একটি বালক ছিল, যার একটি ভেড়ার পালের দেখাশোনার দায়িত্ব ছিল। সে তার মজার জন্য সবসময় মিথ্যা বলতেন। একদিন তিনি চিৎকার করতে লাগলেন, নেগড়ে এসেছে, নেগড়ে, নেগড়ে! শুনে এই গ্রামবাসী তার কাছে সাহায্যের জন্য ছুটে এলো। কিন্তু গ্রামবাসীরা পৌঁছলে সে তাদের নিয়ে হাসাহাসি করছিল, কারণ সেখানে কোনো নেগড়ে ছিল না। সে মিথ্যা কথা বলে গ্রামবাসীদের বোকা বানাচ্ছিল। এভাবে চলতে থাকে কিছুদিন এবং অবশেষে একদিন একটি নেগড়ে সত্যিই আসে। ছেলেটি আবার চিৎকার করে, কিন্তু কেউ আসেনি এবং ফলস্বরূপ ছেলেটিকে নেগড়ে মেরে ফেলে। গল্পের নৈতিকতা: পরিস্থিতি যত খারাপই হোক না কেন, কখনো মিথ্যা বলবেন না।